Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটু বেলা হয়ে গেছে, অনেক সকাল থেকে কাজ সেরেছি। তো প্রতিদিনের মতো ডেলি রুটিন নিয়ে আজকেও চলে এসেছি। অনেকদিন তোমাদের সাথে মানে বাড়িতে কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। যা গরম পড়েছে কিছুই ভালো লাগছে না। তো আজকে মোটামুটি বাড়ির সব কাজ সারা হয়ে গেছে, আর এখন ছাদে এসেছি। জাস্ট রোদটা দেখো, গায়ে যেন সহ্যই হচ্ছে না। তো ছাদে এসেছি, এখন স্নান সেরে পুজোটা দেবো। তো পুজো দিয়ে তারপর বাড়িতে কি রান্না বান্না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কাউকে শুভ নববর্ষ জানাইনি, তাই আমার পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই নতুন বছর খুব ভালো কাটাও, আনন্দে কাটাও, সবাই খুব ভালো থাকো। তো চলো আজকের আমি আমার দিনের মানে বাড়িতে কি কাজ করছি না করছি সেগুলো শেয়ার করব আর শুরুও করে দেবো। এখন পুজোটা সারবো। সকালে উঠে জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো এখন একদম শুকিয়ে গেছে, এবারে তুলে নেবো জামা কাপড়গুলো। তো চলো আবার সব কিছু শেয়ার করছি, আগে পুজোটা সেরে নিই।
তো দেখো আমার ছাদের গাছে একটা ফুল ফুটেছে, আর ছাদের গাছগুলো যেন রোদে পুরো ঝলসে যাচ্ছে। তাও দেখো আমার ড্রাগন গাছটাকে একটু যত্ন করেছি, আর গাছটা অনেকটা বড় হয়ে গেছে। দেখো আরও নিশ্চয়ই বড় হবে, আর তখন ফল হবে, ফল হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে অল্প যত্ন করেছি ড্রাগন গাছটা, তাতেই অনেক বড় হয়ে গেছে। তারপরে দেখো পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গাছের ফুল দেখেছো কত ফুল ফুটেছে, ঠাকুরকে পুরো ভরিয়ে দিয়েছি মানে সাজিয়ে। নিচের গাছে প্রচুর ফুল ফুটেছে। আর এই লাল ফুলটা দেখছো, এটা আমার হাতের গাছটা তৈরি করা। ফুলটা খুব সুন্দর দেখতে, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলো এবারে নিচে যাই। তো নিচে এসে মামামকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর মামামা যেহেতু আজ স্কুল ছুটি, আর তাই একটু ভালোভাবে রান্না করব। মানে বাবা চিংড়ি কিনে রেখেছিল, চিংড়িগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের চিংড়ি, তাই ভাবছি একটু মালাইকারি করব চিংড়ির। অনেকদিন থেকে ইচ্ছা হচ্ছিল চিংড়ির মালাইকারি খাবো, আর সেই জন্য বাবা বড় বড় সাইজের চিংড়ি নিয়ে এসেছে। তো চিংড়ি পরিষ্কার করে বেছে ভাজতে শুরু করে দিয়েছি। দেখো ভাজছি। আর রান্না করতে পারলে সব জিনিসই ফেভারিট মনে হয়, আমার কাছে তো সেটাই মনে হয়। মানে যদি আমি চিংড়ির মালাইকারি না রান্না করতে পারতাম তো সেটা নিশ্চয়ই আমার কাছে ফেভারিট হতো না। আমি রান্না করতে পারি তাই আমার খেতে ভীষণ ভালো লাগে, আর আমার হাতে রান্না খেতে সবাই ভালোবাসে মানে বাড়ির। তো চলো সব জোগাড় রেডি করে নিয়েছি, এবার রান্নাটা করে নেব, নিয়ে তারপর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তারপরে আমার চিংড়ির মালাইকারি রেডি হয়ে গেছে, আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তাই পরিমাণটা কমে গেছে। আর এখানে দেখো এঁচোড়ের তরকারি করেছি, মানে চিংড়ির মালাইকারি করার পর এঁচোড় কেটে রান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর গরমের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, চলো খেয়ে নেওয়া যাক। সন্ধ্যাবেলা মামামকে একটু পড়তে বসিয়েছি, আর একটু নিচের ঘরে এসেছি, আমি কাজ করছিলাম। আর মামামকে বললাম যে একটু হাতের কাজগুলো সেরে নিতে, কারণ স্কুলের অনেকটা কাজ বাকি আছে করা, তো সেই জন্য ওকে নিয়ে নিচের ঘরে এসেছি, আর ও একটু পড়াশোনা করছে দেখো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, গরমের জন্য বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লঙ্কা।